বা আমার মতো অনেক মেয়েদের যদি লাইফ সম্পর্কে জানতে, একজন প্রবাসীর স্ত্রী হয়ে কতটুকু সুখে থাকে তারা এবং কতটুকু ভালো থাকে, তাদের লাইফটা কেমনভাবে পার করতে পারে সেই সম্পর্কে যদি তোমরা রিসার্চ করতে তাহলে বুঝতেই পারতে, তোমরা তাদের থেকে শিক্ষা নিতে। শুধু আমি আমার কথা বলছি না, অন্ততপক্ষে ন্যূনতম শিক্ষাটুকু তোমরা তখন নিতে পারতে। তোমরা জানো না হয়তো, আমার মনে হচ্ছে তোমাদের কথা বলার ধরন থেকে আমি বুঝতে পেরেছি যে তোমাদেরকে দিয়েই বলানো হয়েছে। তোমাদের ব্যাপারে আমার একটাই মন্তব্য, তোমরা নিজেদেরকে সম্মান দিতে শিখোনি এবং অন্যদেরকেও সম্মান দিতে জানো না।